নব্বইয়ের স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক ছাত্রনেতা শফি আহমেদ মারা গেছেন। হৃদরোগে আক্রান্ত হওয়ার পর সন্ধ্যায় রাজধানীর উত্তরার ক্রিসেন্ট হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মঙ্গলবার বেলা এগারোটায় কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি শ্রদ্ধা জানাবে সর্বস্তরের জনগণ।
নব্বইয়ের এরশাদ বিরোধী ছাত্র আন্দোলনের সময় জাসদ ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ছিলেন শফি আহমেদ। ওই সময় এরশাদ পতনের আন্দোলনে ছিলেন একেবারে সামনের কাতারে। পরে আওয়ামী লীগে যোগ দিয়ে দলটির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি। পরিবার জানায়, সোমবার সন্ধ্যায় হৃদরোগে আক্রান্ত হলে তাকে অচেতন অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ঢাকার জানাজা এখন এখানে উত্তরায় সাত নম্বর সেক্টর মসজিদে রাত দশটায় একটা জানাজা অনুষ্ঠিত হচ্ছে। চার জুন কেন্দ্রীয় শহীদ মিনারে নিয়ে যাওয়া হবে তাকে শ্রদ্ধা, সর্বস্তরের জনগণের শ্রদ্ধা জানানোর জন্য।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শফি আহমেদ সর্বশেষ আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটিতে ছিলেন। দু হাজার সাত সালের বাতিল হওয়া নির্বাচনে নেত্রকোনা চার আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছিলেন তিনি। এরপর গত চারটি সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েও পাননি। সবশেষ দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন শফি আহমেদ। অবশ্য পরে তার মনোনয়নপত্র বাতিল হয়। শহীদ মিনারে শ্রদ্ধা শেষে তার মরদেহ গ্রামের বাড়ি নেত্রকোনায় নেওয়া হবে। সেখানে জানাজা শেষে দাফন করা হবে শফি আহমেদকে। Farhad Ibne Malek, D B C news, Dhaka.